আজকে তো ভাই এই যে প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ড কম, মানে দুইটা বেডরুম সেট দেখাও ব্র্যান্ড কোয়ালিটি। কিং সাইজের খাট, একটা 3 পাট আলমারি, একটা ড্রেসিং টেবিল, ডালিয়া cabinet, একটা হলো আপনার ওয়ার্ডরোব। এগুলো হলো কানাডিয়ান উক বিনিয়ার, আল্লাহ ভিতরে সব 18 মিলি।
এই শোকেসটা কিন্তু একটা ব্র্যান্ডের কপি,
এটা সাইজ আছে 6 ফিট বাই 6 ফিট, চারটা ড্রয়ার আছে, চারটা পাল্লা আছে, পিছনে গর্জন।
টু পার্টের একটা চমৎকার নান্দনিক শোকেস।
এই টু পার্ট একটা দেখেন, এই যে আমার নিজের হাতের কাজ ভাই, করে ম্যাচিং করে দিচ্ছি।
এই যে দেখেন একদম ব্র্যান্ডের, এইটাও কিন্তু বাঁকানো চমৎকার একটা ড্রেসিং টেবিল, সুন্দর ফিনিশিং করা, চুরি হ্যাঙ্গার করে দেওয়া আছে, গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া আছে।
এখানে আর একটা বেডরুম সেট, যে যেমনি চাই আমি সেমনি দিয়ে দিব। চুরি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা একদম ব্র্যান্ড কোয়ালিটি ফার্নিচার খুঁজছেন তাদের জন্য আজকে আমরা চলে এসেছি সরাসরি আলামিন ফার্নিচারের ফ্যাক্টরিতে। আমাদের সাথে থাকবে বুলু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
বুলু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি দেখাবেন?
আজকে তো ভাই এই যে প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ড কম, মানে কোয়ালিটির মাল দেখাবো ভাই। দেখেন আপনার মালের কোয়ালিটি দেখেন, গেট up দেখেন।
জি, brand quality bedroom set
bedroom set, দুইটা বেডরুম সেট দেখাবো ব্র্যান্ড কোয়ালিটির, এবং ডাইনিং টেবিল দেখাবো, পাশাপাশি আরও খুচরা মাল আছে, এই খুচরা মালগুলো দেখাবো ইনশাআল্লাহ।
এবং ডাইনিং টেবিল থাকবে। বেডরুম সেটের কেউ যদি একটা ফার্নিচার সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিতে চাই সিঙ্গেল নিতে পারবে, আমার কাছে কোনো সমস্যা নেই।
দাম বলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ দাম বলে দেবো।
ঠিকানাটা বলে দিন ভাই।
ঠিকানাটা হলো আপনার হাউস বিল্ডিং কিংবা আজিমপুর, যে যেখানেই আসুক না কেন ওখান থেকে অটোতে চললে ফায়দাবাদ চৌরাস্তা, ফায়দাবাদ চৌরাস্তার এখানেই আমাদের ফ্যাক্টরি।
জি জি, এটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর অথবা হাউস বিল্ডিং আসবেন আপনারা।
জি জি জি, কিংবা এয়ারপোর্ট থেকেও আসতে পারবে, সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ। তো বেড এয়ারপোর্ট থেকে আসতে পারবেন, গাজীপুর থেকে আসতে পারবেন, সমগ্র বাংলাদেশ থেকে আসতে পারবেন।
হুম
এনিওয়ে যারা আসতে পারবেন না অনলাইন অর্ডার করতে পারবেন।
হুম
বেডরুম সেট দেখাই প্রথমে কি কি থাকছে বেডরুম সেটে।
জি জি জি। বেডরুম সেটে থাকতেছে একটা 6 ফিট খাট, কিং সাইজের খাট, একটা 3 পাট আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা ডালিয়া cabinet, হ্যাঁ, আর একটা হলো আপনার ওয়ার্ডরোব, আর একটা সুরেক,
একটা খাট, একটা তিন পাল্লার আলমারি, একটা ড্রেসিং টেবিল, ডালিয়া ওয়াল showcase, wardrobe, আর একটা অবশ্যই চমৎকার সুরেক।
চমৎকার সুরেক।
এই যে ফার্নিচারগুলো তৈরি করেছেন ভাই, এগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন?
এটা হলো কানাডিয়ান উড বিনিয়ার দিয়ে, এগুলো হলো কানাডিয়ান উড বিনিয়ার দিয়ে, আর এ গ্রেড বিনিয়ার দিয়ে, পাল্লা ভিতরে সব 18 মিলি, ভিতরেরটা হলো আপনার এনডিএফ, মালয়েশিয়ান এনডিএফ।
জি জি, অসংখ্য গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো তো ঘুণে ধরে না, বোর্ডে তো আর ঘুণে ধরে না ভাই।
জি জি
আর আমার মালের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে গ্যারান্টি কী।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে খাটটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ জি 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 ভাই, দেখেন খাটটা দেখেন ভাই, আমার খাটের মধ্যে এই যে এটা হলো 18 মিলি।
প্রথমে খাটটা দেখেন ভিউয়ার্স, এই যে এটাও 18 মিলি, এবং এইখানে কিন্তু একটু 3D কাজ, হাতে কাজ করা আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, আমি একটু হাতে করে কাজ করে দিই আর কি, সব মালগুলো একটু হাতে কাজ করে দিই।
দেখেন এই যে ডিজাইন, এগুলো 2D-তে ডিজাইন করা হয় বা 3D করা হয় হাতে। দেখেন এখানে একটা ফিনিশিং দেওয়া আছে, ক্যামেরায় কতটুকু বোঝাতে পারছি জানি না, খুব সুন্দর ফিনিশিং। এবং এখানে এটা রাউন্ড করা তাই না?
হ্যাঁ রাউন্ড।
ও
এটা অনেকজনে করে কি ভাই, এইখানে দেখেন আপনাকে বলে, অনেকজনে এই জিনিসটা করে কি, এই জিনিসটা সোজা দেয়, এখান থেকে সোজা দেয়, সোজা দেওয়ার পর এমনিতে এইখানে দিতে গেলে হয় কি, এইভাবে দেওয়া যায়, কিন্তু ব্র্যান্ডের যে একটা মানে সৌন্দর্য, এই সৌন্দর্য আর থাকে না।
জি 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 আসে না।
আর সচরাচর মানুষ দেখবেন যে সোজা, এইভাবে সোজা থাকে, এই কোনা থাকে না, রাউন্ড থাকে না, এই জিনিসটা কিন্তু থাকে না।
জি জি, এইটা কিন্তু আপনারা পাবেন আলামিন ফার্নিচার বুলু ভাইয়ের কাছে মাশাআল্লাহ।
জি জি জি। আর এই যে ওয়ার্ডরোবটা দেখেন, ওয়ার্ডরোবটা সামনের মলিন বিটটা দেখেন আমি কিভাবে দিছি, মাল দেখেন, ভিতরে ড্রয়ারগুলো দেখেন, ভিতরে ড্রয়ার দেখেন, ড্রয়ারের ফিনিশিং দেখেন,
ভাই জি, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ চমৎকার, একদম হাই কোয়ালিটি ফিনিশিং।
ড্রয়ারের ফিনিশিং দেখেন, সব ড্রয়ারগুলো দেখেন, ড্রয়ারের ফিনিশিং দেখেন।
দেখেন দেখেন চমৎকার।
প্লাস আপনার এই যে পাল্লার মধ্যে আমি গ্রুপ করে দিচ্ছি, এই সিস্টেম গ্রুপ করে দিচ্ছি।
ওহ এই যে দেখেন একদম ব্র্যান্ড কোয়ালিটি, ডাস্ট আছে ফ্যাক্টরিতে।
ভিতরে ডাস্ট তো, উপরে আর একটা ড্রয়ার আছে, উপরে এই যে একটা ড্রয়ার আছে, ডাস্টও আছে তো এই জন্য আর কি।
জি এই যে ড্রয়ার রয়েছে চমৎকার। জি এই যে দেখেন হ্যান্ডেলটা কত সুন্দর, একদম ব্র্যান্ডের মানে ব্র্যান্ড কোয়ালিটি, ব্র্যান্ড ফিনিশিং পাবেন ইনশাল্লাহ।
এই যে
চমৎকার, এই কাজগুলো অনেক সুন্দর 3D কাজ করা।
এগুলো সবগুলো ভাই, সবগুলো আমার এইভাবে হাতে একটু কোপানো আছে সবগুলাই।
জি
এই সেটটা সবগুলোতে পাবেন আপনি, আলমারিতে পাবেন, ডিসিনে পাবেন, খাটে পাবেন, সুরেকে পাবেন, এক কথায় সেটটার মধ্যে সবগুলাতে ওইভাবে কোপানো আছে।
জি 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 ওকে। ওয়ার্ডরোবটার সাইজ কি আছে ভাইয়া?
ওয়ার্ডরোবটা সাইজ হলো আপনার 5 ফুট বাই 4 ফুট।
4 feet by 5 feet. Okay, এরপরে যদি আলমারিতে চলে যাই, দেখেন আলমারিটা চমৎকার।
জি জি জি।
ও খাটের হাইসা গোড়া বিছানা কি দিচ্ছেন?
খাটের হাইসাগুড়া বিছানা, কেউ যদি কাঠে বিছানা নিতে চায় কাঠেরও দিতে পারবো, কেউ যদি গর্জন নিতে চায় গর্জনেরও দিতে পারবো।
গর্জন দিতে পারবেন, বাট বেডরুম সেটে আপনারা কি দিচ্ছেন?
গর্জন নিলে হ্যাঁ
বেডরুম সেটের সাথে কি দিচ্ছেন? গর্জন দিচ্ছেন।
বেডরুম সেটের সাথে গর্জন দিচ্ছি।
জি চমৎকার। এবং আলমারিটা দেখেন ভিউয়ার্স, 3 পাল্লার একটা নান্দনিক আলমারি, খুব সুন্দর ফিনিশিং।
শুধু আলমারিটা না ভাইয়া, আপনি ডিসিনটাও দেখেন, ডিসিনের ভিতরে কাজগুলো দেখেন, আপনি ভিতরে কাজগুলো দেখেন,
জি জি এই যে দেখেন চমৎকার ফিনিশিং করা রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই যে দেখেন,
আর বাইরের ডিজাইনটা সিম্পল ডিজাইন, যে কোনো ডিজাইন নিতে পারবেন। আমরা অন্য ডিজাইনও দেখাবো ভিউয়ার্স। চমৎকার ড্রেসিং টেবিল। আর দুই ভাই ওয়াল শোকেসটা একটু দেখাই, এই যে দেখেন।
এই যে দেখেন ভাই, ভিতরে এই যে ডাস আছে তো, এটা কারখানা তো, এই জন্য আর কি।
জি
এই যে দেখেন ডাস, এই যে দেখেন ডাস,
জি এই যে ফিনিশিং কিন্তু একদম 100% অ্যাকুরেট ফিনিশিং পাবেন। একদম এই শোকেসটা দেখেন, এবং খুবই সুন্দর একটি শোকেস। এই শোকেসটা কিন্তু একটা ব্র্যান্ডের কপি, বাট অস্থির হয়েছে মাশাআল্লাহ, চমৎকার কালার ফিনিশিং এসেছে।
এগুলা ওই যে ডাস পড়ছে ভাই, বুঝছেন, এই যে ডাস পড়ছে, এই যে পরিষ্কার মানে ফ্যাক্টরি তো আজকে রেডি করা হচ্ছে, এখনো আলমারি হ্যান্ডেল লাগানো হয়নি, হ্যান্ডেল লাগানো হয়নি।
জি জি ফ্যাক্টরিতে মাত্র আজকে রেডি করা হচ্ছে, এখনও যেমন এখনো আলমারির হ্যান্ডেল লাগানো হয় নাই, হ্যান্ডেল লাগানো হবে। হ্যান্ডেলগুলো সব এরকম হবে তাই না ভাই?
হ্যাঁ সব হ্যান্ডেল এরকম হবে,
সব হ্যান্ডেলগুলো দেখেন অরিজিনাল কাঠের হ্যান্ডেল নাকি?
কাঠের হ্যান্ডেল, জি কাঠের হ্যান্ডেল, মানে দুই পদের হ্যান্ডেল হয়, একটা এই পদের একটা হ্যান্ডেল হয়, একটা এই পদের হ্যান্ডেল হয়, কি যে যেটা নিতে চায় আর কি, সমস্যা নেই, হ্যাঁ সেটা দেওয়া যাবে।
কাঠের হ্যান্ডেল করে দেওয়া হবে। জি জি যে যেটা চায় সেভাবে করে দেবেন।
কেউ যদি আবার এটা সাইজ আছে 6 ফিট বাই 6 ফিট, জি 4টা ড্রয়ার আছে, 4টা পাল্লা আছে, নিচে এই যে নিচে 4টা পাল্লা আছে, এই যে হ্যাঁ এখানে 2টা পাল্লা, ওখানে একটা পাল্লা, এখানে একটা পাল্লা।
এই শোকেসটার সাইজ কি আছে ভাই? 6 ফিট বাই 6 ফিট, 4টা ডয়ার আছে। এবং এখানে দেখেন সুন্দর সুন্দর নব লাগানো। জি নিচে 4টা পাল্লাও রয়েছে, অনেক কিছু রাখতে পারবেন। জি
এই যে মালগুলো ফিনিশিং দিতেছে তো ভাই, এই জন্য আর কি সমস্যা। এই যে দেখ
জি চমৎকার ফিনিশিং কোয়ালিটি নিয়ে একদম এ গ্রেড দেখলেই বুঝতে পারবেন আপনারা। আসলে বুলু ভাইয়ের ফার্নিচার খুব সুনাম, মানে উত্তরার মধ্যে
আমার ফার্নিচার ভাই এই উত্তরার মধ্যে আপনি এইটা জিনিস বলতে পারি যে কোয়ালিটির দিক দিয়ে, কালার কোয়ালিটির দিক দিয়ে, মালের দিক দিয়ে ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই।
100 100। এবং উত্তরায়
যে এবং যারাই মাল নিছে একের একাধিক মাল নিছে, একবার যখন একটা মাল নিছে তখন একাধিক মাল নিছে।
জি জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং এটা সত্যি কথা, মানে উত্তরাতে আমি একদম রিকমেন্ডেড করার মতো একটা শপ হচ্ছে ব্লু ভাইয়ের আলামিন ফার্নিচার, কারণ এখানে আপনারা অথেন্টিক প্রোডাক্ট, একদম খুব সুন্দর ফিনিশিংয়ের প্রোডাক্ট পাবেন। আলমারিটার সাইজ কি আছে ভাই?
আলমারিটা হচ্ছে 6 ফিট বাই 5 ফিট।
6 ফিট বাই 5 ফিট।
জি,
একটু খুলে দেখান যাবে? এই যে দেখেন ভিতরে ফ্যাক্টরি, মাত্র কাজটা শেষ হচ্ছে।
এই যে দেখ, এই যে কাজ এখনও শেষ হয়নি তো, এই যে হ্যান্ডেলও লাগা হয়নি।
জি ওকে,
আপনি দেখেন ফিনিশিংগুলো দেখেন, এই যে ফিনিশিং দেখেন, এই যে ফিনিশিং দেখেন, এই যে ড্রয়ার দেখেন, নিচে সারি ড্রয়ার আছে।
ফিনিশিংগুলো দেখেন চমৎকার। এই ড্রয়ারগুলো দেখেন, নিচে আবার শাড়ি ড্রয়ার আছে, শাড়ি ড্রয়ারও আছে, খুব সুন্দর চমৎকার মাশাআল্লাহ, দারুণ ফিনিশিং। আলমারিটার সাইজ কি আছে ভাই?
5 feet by 6 feet, 6 feet.
5 feet by 6 feet.
জি হ্যাঁ, একটা সুরেক আছে, হ্যাঁ সুরেকটা আছে আপনার, উপরে একটা ড্রয়ার আছে, এই যে উপরে একটা ড্রয়ার আছে, নিচে দুইটা পাল্লা আছে।
এরপরে রয়েছে একটা সুরাক রয়েছে, সুরাকটা যদি একটু দেখাই দেন, এটাও সেম ডিজাইন। জি ওহ চমৎকার, নিচে দুটো পাল্লা আছে।
এই দেখেন নিচে দুইটা পাল্লা, সব 18 মিলি ভাই, আমার মালে সব 18 মিলি।
আর এই পাল্লাগুলো থিকনেস কত আছে আপনাদের? হ্যাঁ সব 18 মিলি, সকল পাল্লা।
সব 18 মিলি। আরেকটা জিনিস আছে আপনাকে বলি, আমার মাল যেগুলো পাবেন আপনি, এগুলো মালের মধ্যে, সব মালের মধ্যে একটা জিনিস আছে, আমার পিছনে গর্জন।
জি পিছনে গর্জন দেখেন।
হ্যাঁ, আমি রিকনের বোর্ড আনি না, কারণ রিকনের বোর্ড আনলে অনেক সমস্যা ভাই, বাঁকা হয়, কালারের সমস্যা হয়, ফসকা উঠে, অনেক সমস্যা।
জি জি
এই জন্য পিছনে আমি গর্জন নিই, সামনে বিনিয়ার নেই।
জি
আর অনেকজনে দেখা যায় কি সামনে বিনিয়ার আছে, পিছনে রিকন আছে।
জি
রিকনের মাল আমারও আছে, আমি নাই বলতে বলবো না, আমারও রিকনের মাল আছে,
বাট ভালো কোয়ালিটি হয় পেছনে গর্জন থাকলে।
পিছনে গর্জন। জি
জি চমৎকার। এই হচ্ছে টোটাল বেডরুম সেট।
জি ভাইয়া,
আমরা এখন বেডরুম সেটে আরেকবার একটু বলে দিই প্রিয় দর্শক, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট, গর্জনের বিছানা সহ, একটি 3 পাল্লার আলমারি, একটি চমৎকার ড্রেসিং টেবিল যেখানে আপনারা একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন, একটি খুবই নান্দনিক ডালিয়া শোকেস, একদম পপুলার ডালিয়া শোকেস, একটি ওয়ারড্রোব এবং রয়েছে একটি সুরাক। এই হচ্ছে টোটাল বেডরুম সেট। এই বেডরুম সেটের প্রাইস কত নিচ্ছেন ভাই?
এই বেডরুম সেটের প্রাইস নিচ্ছি, খাটটার দাম হচ্ছে 20,000, আর ওয়ার্ডরোবের দাম হচ্ছে আপনার 13,000।
জি ওয়ারড্রোবের দাম 13,000,
হ্যাঁ, খাটের দাম 20,000, ওয়ার্ডরোবের দাম 13,000, শোকেসের দাম 32,000।
32,000 টাকা এই শোকেস।
32,000 টাকা ভাই এই শোকেস দিতেছি
ভিউয়ার্স, এই শোকেস 18 mm দিয়ে করা।
ভাই। আমি তো এটা এমনি বলতেছি না, দেখেন
দেখেন আপনারা যাচাই করে নিতে পারবেন, একদম এ গ্রেড প্রোডাক্ট। প্রাইস হচ্ছে এটা।
এটা আপনি ভিতরে ফিনিশিংটা দেখেন, এখানে তো ডাস করে নেবে, এখানে দেখেন এই কালার ফিনিশিংটা দেখেন, ঠিক আছে।
জি এই যে দেখেন,
এটা ভিতরে, এটা যেহেতু পরিষ্কার আছে, ডাস করে নেই, এখানে খাড়া আছে, এই ফিনিশিংটা দেখেন, এখানকার ফিনিশিংটা দেখেন ভাই, সেম কোয়ালিটি, কত সুন্দর ফিনিশিং দেখেন।
জি জি দেখেন কত চমৎকার ফিনিশিং। এটার প্রাইস হচ্ছে 32,000 টাকা।
32,000। জি, আর dressing table হচ্ছে আপনার 12,000,
আর ড্রেসিং টেবিল 12,000 টাকা।
আলমারি হচ্ছে আপনার 28,000 টাকা, 28,000।
আলমারিটা হচ্ছে 28,000 টাকা।
জি জি,
মানে এখানে কোনো ধরনের কোনো মানে বি গ্রেডের কোনো বোর্ড ব্যবহার করা হয় নাই।
না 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 ভাই, এখানে বি গ্রেডের কোনো বোর্ড নাই, এবং এই বোর্ড, এই মালগুলো সবগুলো এনডিএফ ভিতরে, সব মালেই এনডিএফ ভিতরে, এখানে কোনো উডটেক্সের ব্যবহার করা হয়নি।
জি সব এমডিএফ ভিতরে। জি জি আর বেসমেন্টে কাঠ, মেহগনি কাঠ দেওয়া রয়েছে, চমৎকার।
বেসমেন্টে মেহগনি কাঠ। জি, বেসমেন্টে মেহগনি
তো ভাই যারা অর্ডার করতে চাচ্ছে, প্রাইসটা তাহলে পুরো বেডরুম সেটের প্রাইস কত আসে ভাই?
পুরো বেডরুম সেটের প্রাইস আছে 1,11,000 টাকা।
1,11,000 টাকা।
1,11,000 টাকা আসে।
কোনো ডিসকাউন্ট হবে কি পুরো বেডরুম সেট কেউ নিলে?
ডিসকাউন্ট বলতে কি ভাই, আমি তো খুব খুব কম রেটে মাল দিই, সেখানে আপনি যেহেতু বলতেছেন আপনার কথা রাখার জন্য আমি 1000 টাকা ডিসকাউন্ট দিতে পারি, 1,10,000 টাকা লাগবে।
জি, 1,10,000 টাকা। জি, চমৎকার এই বেডরুম প্যাকেজ, একদম ভাইয়া খাতা কলমে আপনাদের জন্য হিসাব করেছে, ফ্যাক্টরি থেকে সীমিত একটা প্রফিট রেখে, অবশ্যই প্রফিট রাখছে, সীমিত একটা প্রফিট রেখে অনলাইনে দাম দিচ্ছে।
10,000। জি
আপনার তো মূলত কোনো ওই রকম শোরুম নাই, আপনি মূলত পাইকারি বিজনেসম্যান, পাইকারি দেন।
জি জি জি, পাইকারি জি
এখন কাস্টমারদেরও খুচরা দিতে যাচ্ছেন, কিন্তু কারখানার দামে দেবেন।
জি, কারখানার দামে দেবো, কারখানার দামে দেবো।
জি, অসংখ্য ধন্যবাদ।
আরেকটা জিনিস বলি ভাই, এই ফার্নিচারগুলো মানুষ কিন্তু সব জায়গায় ব্যবহার করে, সব জায়গায় ব্যবহার করে, কিন্তু ফার্নিচারের একটা সৌন্দর্য, একটা কোয়ালিটি মানুষের কিন্তু মানুষ ফার্নিচারের দিক দিয়েও কিন্তু অনেক হিসাব কিতাব করে যে এই লোকটার কোয়ালিটি কেমন, ফার্নিচারগুলো যেহেতু কোয়ালিটি ভালো, লোকটারও কোয়ালিটি আছে, এই সব জিনিসে অনেক হিসাবের একটা ব্যাপার আছে।
জি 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 জি, অবশ্যই এটা আভিজাত্যের প্রতীক।
সবাই কিন্তু এই জিনিস নিতে চাবে না, সবাই কিন্তু নিতে চাবে না।
জি,
অনেকজনে বলবে অনেক দাম, এত টাকার দাম, কিন্তু আসলে একটা ব্র্যান্ডে যদি আপনি নিতে চান তাহলে এটা 95,000 টাকা দাম পড়বে, এটা দাম পড়বে 95,000 টাকা।
95,000 টাকা দাম পড়বে। জি জি, বাট আপনি কোয়ালিটি দিচ্ছেন, দাম।
কোয়ালিটি দিচ্ছি, সব কিছু দিচ্ছি। আমি চাচ্ছি আমারটা প্রসার হোক, প্রচার হোক, প্রসার হোক।
জি জি,
ভবিষ্যতে আমি আপনাদের দোয়ায় যদি আল্লাহ আমাকে ই করে তাহলে আরও অর্ডার পাবো ইনশাল্লাহ।
আরও অর্ডার পাবো এবং পরিচয় হবে, পরিচিত হবে,
হ্যাঁ, অল্প প্রফিটে আমি চাচ্ছি যে বেশি আর কি ই করতে, আর কি সেল করতে।
সেল করতে। জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার বেডরুম সেট, সিঙ্গেল সিঙ্গেল দামগুলো আপনারা জানলেন, যার একটা ফার্নিচার প্রয়োজন সেও নিতে পারবেন। আর পুরো বেডরুম সেট একটা সুরাক, একটি খাট, একটি আলমারি, একটি ড্রেসিং টেবিল, একটি শোকেস, একটি ওয়ার্ড্রোব, প্রাইস হচ্ছে 1,10,000 টাকা ফাইনাল প্রাইস। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
1,10,000 ফাইনাল প্রাইস।
এরপরে ভাই কি দেখাবেন?
এরপরে এই যে একটা সুকেজ আছে, টু পার্ট সুকেজ আছে, দেখেন এই টু পার্ট একটা সুকেজ আছে।
টু পার্টের একটা চমৎকার নান্দনিক শোকেস, সিম্পলের মধ্যে, সব 18 মিলি ভিনিয়ার।
হ্যাঁ, বিনিয়ার এখানে ভাই, আমার সব মালই বিনিয়ার ভাই, আমি এনডিএফ মাল, এই যে আমার সব মালগুলো দেখবেন, একটা মাল আপনি এনডিএফ পাবেন।
আপনি কি ভিনিয়ারের প্রোডাক্ট বেশি করেন? সব।
এই যে উপরে একটা ডাইনিং আছে দেখেন, হ্যাঁ এই ডাইনিংটা আছে, একটা মাল অর্ডার ই আছে এনডিএফ।
জি, এই ডাইনিং টেবিলটা জি জি
আমি এনডিএফের মাল ওরকম বানাই না, সব আমার বিনিয়ার মাল।
জি, সব কানাডিয়ান ওক ভিনিয়ার, একদম A grade brand quality furniture. এই শোকেসটা প্রাইস কত নিচ্ছেন?
এই সুকেশটার প্রাইস হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকা। 18 mm বোর্ড দিয়ে করা, খুব সুন্দর। এরপরে ভাই
13,000। এরপরে ভাই এই যে আসেন, এই যে একটা ডাইনিং আছে দেখেন, এই যে আমার নিজের হাতের কাজ ভাই, সব কিছু আমরা নিজেরাই করি।
এই যে দেখেন একদম ব্র্যান্ডের। জি,
এখানে কালার কোয়ালিটি, কাঠ সব ক্ষেত্রেই মনে করেন আপনার চেয়ার।
একটা চেয়ার একটু বের করেন তো।
জি ভাইয়া, এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে এটা ভিনিয়ার বোর্ড বাঁকান না, কোনো জোড়াতালি নাই তো?
হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই, এখানে শুধু সামনে ফিনিশিং দেখেন, এতে ডাস্ট পড়ছে তো ভাই আপনার।
জি জি,
এই পিছনটাও দেখেন ভাই, পিছনটাও দেখাইতেছি, দেখেন, দেখছেন বোথ সাইডে ভিনিয়ার ভাই, এক সাইড ভিনিয়ার না, বোথ সাইড ভিনিয়ার।
এই এটা কি বোথ সাইডে ভিনিয়ার? ও, এটা বোথ সাইড ভিনিয়ার, দেখেন চমৎকার।
জি, এই যে এখানে তো ডাস্ট পড়ছে। এই যে আমার ভাই সব মালের কালার কোয়ালিটি ভাই, আমি সুন্দর করে কালার কোয়ালিটি দিই।
জি,
আমার আমার কথা হলো ভাই, একটা কাস্টমার আমি 2 টাকা লাভ করব, ভবিষ্যতে ওই কাস্টমার আমাকে যেন খুঁজে বাইর করে, আমি এটাই চাচ্ছি আর কি।
মাশাআল্লাহ। জি
এই যে মাল দেখেন আপনি, কোয়ালিটি দেখেন, এই যে আর এই পায়াগুলো দেখেন, টেবিলটা আমি সুন্দর করে টেবিলটা তৈরি করছি।
জি ধন্যবাদ। এই যে পায়াটা দেখেন কত সুন্দর করে তৈরি করা হয়েছে।
আবার এই যে বাঁকানো, এই যে আপনার ম্যাচিং করে দিয়েছি তো ভাই, এই যে এই ইসের সাথে মানে চেয়ারের সাথে এই টেবিলটাও আমি রাউন্ড শেপ করে ম্যাচিং করে দিয়েছি।
জি এইটার সাথে এই যে এইটাও কিন্তু বাঁকানো, এই বোর্ডটা বাঁকানো হিট দিয়ে, তাই না?
হ্যাঁ জি জি জি, এটা কিন্তু আপনার এইটাও উইনিয়ার।
চমৎকার। জি ভিনিয়ার খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ
টপটাও দেখেন অনেক সুন্দর, উপরে 10 mm গ্লাস।
জি জি জি, গ্লাসের সাইজ আছে 40 66, 66 ইঞ্চি, জি 6 4 একদম।
গ্লাসের সাইজ কি আছে? 40 ইঞ্চি বাই 66 ইঞ্চি, 6 চেয়ারের ডাইনিং টেবিল। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 32,000 টাকা হয়ে।
32,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই ডাইনিং টেবিল 32,000 টাকা, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন, হাই কোয়ালিটি।
আর কেউ যদি 5 ফিটি গ্লাস নিয়ে নিতে চায় তাহলে 1000 টাকা কমবে, তাহলে 31,000 টাকা হবে।
জি কমে যাবে। ওকে, ও ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আর আরেকটা জিনিস ভাই, একটা আনকমন একটা জিনিস দেখা যাচ্ছে, এগুলো জিনিস সচরাচর হয় না, আপনি এই হ্যাঁ পাবেন না।
জি সব জায়গায় পাবেন না
আপনি এই যে একটা ডিসিন দেখেন ভাই, ডিসিন কোয়ালিটি দেখেন
এই ড্রেসিং টেবিল। মাশাআল্লাহ, চমৎকার একটা ড্রেসিং টেবিল। ভিউয়ার্স দেখেন ড্রেসিং টেবিলটা
ভাই, এই যে ডয়ারগুলো দেখেন ভাই, এই ডয়ারগুলো দেখেন, এই যে ফিনিশিং দেখেন ভাই,
খুব সুন্দর হয়েছে ভাই, সিম্পল মিনিমালিস্ট, এবং এই যে ব্র্যান্ড ডিজাইন ব্র্যান্ড কোয়ালিটি শুধু বললেই হয় না, প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ।
এই যে ভাই মাল দেখেন, এই যে দেখেন, এবং একটা তুলো রয়েছে ভাই, এই যে একটা তুলো রয়েছে
একটা স্টুলও রয়েছে। জি পায়াগুলো দেখেন কত সুন্দর করে,
পায়াগুলো আপনার ফিনিশিংটা দেখেন ভাই, এই যে নিচের ফিনিশিংটা দেখেন, পায়ার ফিনিশিং ভাই।
মাশাআল্লাহ চমৎকার।
আমার কথা হলো আমার সব কাজের কোয়ালিটি ভাই আমি 100 100 দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
জি জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনার এই চেষ্টাকে অবশ্যই আমরা স্বাগত জানাই।
আর এটা হলো সলিডের উপর ভাই, যে এটা সলিডের উপর, হ্যাঁ এটা সলিডের উপর, এটা এই যে উপরে গ্লাস নামাইতে পারবেন আবার সই করতে পারবেন, কোনো সমস্যা নাই।
সলিডের উপরে গ্লাসটা, মানে থাপ্পড় টাপ্পড় দিলে ভাঙবে না। ও মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার ড্রেসিং টেবিল। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস ভাই আপনার 15,000 টাকা তুল সহ, তুল সহ।
15,000 টাকা, টুল সহ চমৎকার এই ড্রেসিং টেবিল নিতে পারবেন,
আর তুল যদি কেউ না নেয় তাহলে 1,500 টাকা মাইনাস হবে।
কমে যাবে।
জি।
ওকে, এরপরে ভাই
এরপরে ভাই এই যে সামনে আরও কিছু মাল আছে দেখেন,
জি এখন কোনটা দেখাচ্ছেন?
এই যে ভাই এখানে আর একটা বেডরুম সেট,
আর একটা বেডরুম সেট আছে। এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এটা থাকছে একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা 2 part showcase uncommon.
একটা খাট, two part Showcase. আমি আরও বলে দিই, একটা খাট থাকছে, একটা আলমারি থাকছে, একটা ড্রেসিং টেবিল থাকছে এবং একটি দুই পাল্লার চমৎকার শোকেস থাকছে।
জি এটাও বিনিয়ার ভাই, এখানে আমার সব বিনিয়ার, বিনিয়ার ছাড়া আমি অন্য কোনো মাল তৈরি করি না।
এটাও ভিনিয়ারের। জি ওকে, চমৎকার। এবং খাটটা যদি দেখেন,
আমি হ্যাঁ খাটটা দেখেন ভাই, খাটটা আমার এই যে হাতে কাজ করা, 3D কাজ করা,
এই যে দেখেন, এই কাজটা কিন্তু সব জায়গায় পাবেন 2D, বাট এইখানে কিন্তু পাবেন আপনারা 3D।
এই যে দেখেন 3D কাজ করা।
হাতের কাজ আমি শুধুমাত্র এইখানে দেখি।
আর এই যে এটা দেখেন, এটা রাউন্ড শেপটা মেলানো, এই যে রাউন্ড শেপ মিলানো, এটা ভাঁজ করে রাউন্ড শেপ মিলানো, আপনার এই ভাঁজটাও রাউন্ড শেপ মিলানো ভাই।
জি জি এই যে ভাঁজটা দেখেন,
আমার সবগুলো কোয়ালিটি করে কাজ করা।
জি চমৎকার চমৎকার ফিনিশিং মাশাআল্লাহ।
এবং খালি ভাই এটাই আপনাকে দেখাইতেছি না, আপনি এই যে এটাও দেখেন, এই যে ভিতরটা আমার ফিনিশিং দেখেন,
জি এই যে দেখেন ভেতরটাও ফিনিশিং করা রয়েছে, খুব সুন্দর চমৎকার।
ভিতরের ফিনিশিংটা দেখেন, আমি শুধু বাইরের না ভিতরের ফিনিশিংটা দেখেন।
ভাই রে ভাই রে ভাই, ফিনিশিং কোয়ালিটি। চাইলে যে কোনো কালার চেঞ্জ করা যাবে তো।
হ্যাঁ, চাইলে আপনি কাঠ কালারও নিতে পারেন, ডিপ কালারও নিতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো কালার, হ্যাঁ সব কিছু চেঞ্জ করতে পারবে।
জি আবার ফেব্রিক্সের কালারও চেঞ্জ করতে পারবেন। জি, এটা
এবং এটা আছে 5 ফিট, চাইলে উনি 6 ফিটও নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, 5 ফিট বাই 7 ফিট।
জি
এরপরে রয়েছে একটি 3 পাল্লার আলমারি, চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন।
জি, 3 পাল্লার একটা আলমারি।
আমরা এর আগে দেখিয়েছি, ভেতরে শেলফ আছে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গার আছে, সব 18 mm বোর্ডের না?
সময় কম তো ভাই, এই জন্য আমি চাচ্ছি যে হ্যাঁ সব 18 mm ভাই, এই যে ভাই
জি দেখেন, এই যে সব 18 mm বোর্ডের, চমৎকার। ওকে, এই হচ্ছে আলমারি, 5 ফিট বাই 6 ফিট, 6.5 ফিট।
5 ফিট বাই 6 ফিট।
এরপরে রয়েছে একটি ড্রেসিং টেবিল।
এবার একটা ড্রেসিং টেবিল আছে ভাই, ড্রেসিং টেবিলটা যে সেম ডিজাইন ভাই।
ও ড্রেসিং টেবিলটা দেখেন, এই যে সেম ডিজাইনটা, এই ডিজাইনটা দেখেন এইখানে রয়েছে, এখানে রয়েছে, ওই যে খাটেও রয়েছে। যেহেতু বেডরুম সেট ওইভাবেই করা হয়েছে মাশাআল্লাহ, চমৎকার, একদম পা থেকে মাথা মতো দেখা যাবে।
জি, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
এইটা হচ্ছে অরিজিনাল ফ্যাক্টরির ভিডিও, বুঝতেই পারছেন, এইখানে সব কিছু তৈরি করা হয়। ওই যে দেখেন ঘর, এই যে দেখেন, এই যে মেশিন, এই যে খাট বানানো হচ্ছে, কাজ হচ্ছে।
এখানে এই যে আমাদের মেশিন টিশিন দেখেন ভাই, এই অবস্থা। এখানে কালার করা হয়, আর ওইদিকে আমাদের আমার ইয়ে আছে আর কি, কারখানা আছে, ওখানে মাল তৈরি করা হয়।
জি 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 ওকে, চমৎকার একটা ড্রেসিং টেবিল এই যে দেখতে পাচ্ছেন, এবং এগুলো কিন্তু খুব সুন্দর ফিনিশিং পাবেন, ভেতরে বাইরে সব সেম ফিনিশিং পাবেন মাশাআল্লাহ। এরপরে রয়েছে একটি
এরপরে আছে একটা শোকেস।
দুই পাল্লার একটি চমৎকার শোকেস রয়েছে, ফিনিশিং কোয়ালিটি আসলেই সুন্দর।
ভাই আমার কথা হলো ভাই, মালের কোয়ালিটি ফিনিশিং সব কিছু দিলে একটা কাস্টমার যদি একটা মাল নিয়ে যায়, তাহলে ওই কাস্টমার আবার কিন্তু খুঁজবে
জি একদম সত্যি কথা। এবং ভেতরে দেখেন কত সুন্দর ফিনিশিং করা মাশাআল্লাহ, চমৎকার। সিম্পলের মধ্যে শোকেসটা, আপনারা চাইলে দুই পাল্লা জায়গা তিন পাল্লাও নিতে পারবেন, কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। পায়াগুলোও দেখেন একটা খুব সুন্দর, সব কিছুতেই মডার্ন,
ভাই। এই মডার্ন ভাই দেখেন, আমি পায়ে গেলে এই সিস্টেম করে নিছি, মানে যে যেমনি চায়।
জি খুব সুন্দর করেছেন মাশাআল্লাহ।
আমার কথা হলো আমার কাছে যে কাস্টমাইজ করে নিব, এইটা আমার কাছে সম্ভব, কোনো সমস্যা নেই।
জি,
যে যেমনি চায় আমি সেমনি দিয়ে দিব ইনশাল্লাহ, এবং কোয়ালিটি সম্পূর্ণ দিয়ে দিব।
এবং কোয়ালিটি সম্পন্ন করে দেবেন। ওকে, চমৎকার বেডরুম প্যাকেজটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
বেডরুম প্যাকেজটা প্রাইস হচ্ছে আপনার, এটা নিব আমি 20,000, 20,000।
খাটটা নেবেন 20,000 টাকা,
আলমারি হচ্ছে 27,000।
27,000, এটা 27,000 টাকা, ড্রেসিং টেবিল 12,000 টাকা, আর শোকেস।
জি, আলমারি 27,000। আর এটা হচ্ছে 12,000 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে 15,000 টাকা।
ব্লু ভাই, তাহলে চমৎকার এই বেডরুম প্যাকেজটি, চারটা ফার্নিচার, প্রাইস কত আসতেছে?
মোট টোটাল লাগছে 74,000 টাকা
74,000 টাকা, একদম ফাইনাল প্রাইস, কারখানার দাম।
ফাইনাল প্রাইস এটা।
আর কি একটু কম ভাই? খাটটা যদি 6 ফিট 7 ফিট করে কয় টাকা বাড়বে?
খাটটা যদি 6 ফিট 7 ফিট করে সেখানে 4,000 টাকা বাড়বে।
এই একই দামে দেওয়া যায় না তো? না 74 সম্ভব?
না, একই দামে কখনো সম্ভব না ভাই, এটা বললে বেকার এটা ইয়ে হবে, একই দামে দেওয়া সম্ভব না, এটা 4,000 টাকা বাড়বে।
জি জি আচ্ছা আচ্ছা, 4,000 টাকা বাড়বে। তো ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেট, 5 ফিট বাই 7 ফিট একটি খাট। আসলে মানে প্রিয় দর্শক শ্রোতা, আমি যে ভাইয়াকে বেশি রিকোয়েস্ট করবো যে ভাই 5,000 টাকা কমায় দেন, এইটা আমি পারতেছি না।
এবং
এর একটা কারণ আছে, আপনারা আসবেন, ভালো পণ্যের একটু ভালো দাম দিতে হবে। আপনি খারাপ দামে ভালো পণ্য কোথাও কোনো দিনই পাবেন না।
এটা আপনাদেরকে বলে রাখি যে যেই প্রোডাক্টটা ভালো, যার গুণগত মান ভালো, যেই কাজটা উনি করেছেন, যেই 3D কাজটা এখানে মেশিনে ডিজাইন হয়, ভিনিয়ারের প্রোডাক্ট আপনারা সবাই জানেন, কিন্তু তারপরেও যে এখানে হাতে যেই হাতের ছোঁয়া দিয়ে এটাকে যে ত্রিমাত্রিক করা হয়েছে, এই যে মোল্ডিংগুলো করা হয়েছে, এই কাজগুলোর ভ্যালু আপনাদেরকে দিতে হবে। একটা ভালো প্রোডাক্ট নেবেন আপনি, টোটাল বেডরুম সেট হয়তো বা ৫,০০০ টাকা কম কম দিয়ে আপনি পাচ্ছেন, কিন্তু এইটার সাথে সেটা তুলনা হবে না। সেই ক্ষেত্রে আপনাদের আসতে হবে, দেখতে হবে, অথবা প্রোডাক্ট অর্ডার দিলে বাড়িতে যাওয়ার পরে বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন।
না, এটার সাথে তুলনা
তো ৭৪,০০০ টাকায় চমৎকার এই বেডরুম সেটটা আপনি নিতে পারবেন।
এটা আরেকটা জিনিস আছে ভাই, এটা কাস্টমার ই তো কেউ যদি চায় তাহলে ওই এই মালের সাথে এই ডিজাইনের সাথে ম্যাচিং করে শোকেসটা নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইটা ওনার এইটাই পছন্দ, ওনার এটাই পছন্দ, এই জন্য উনি এইটাই নিচ্ছে, এটা আলাদা রাখবে, এই জন্য আর কি।
শোকেসটা অবশ্যই করে দেবেন। জি, আসলে এটা সুন্দর। জি হ্যাঁ, আর এটা হচ্ছে, এই তিনটা হচ্ছে মূলত বেডরুমের মধ্যে রাখবে, বেডরুমে রাখবে।
এটা উনি এই তিনটা হলো মূলত বেডরুম সেট আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ। এই যে আলাদা একটা যদি ড্রেসিং টেবিল চান, এই যে কাজ,
হ্যাঁ, আলাদা একটা ড্রেসিং টেবিল আছে ভাই। এই যে আমার কাজগুলো ভাই সব দেখেন, আমার এই যে ডাস্ট পড়ছে তো দেখেন, আমি ভাই
আপনি এই কাজ কোথাও ভিনিয়ারের মধ্যে দেখবেন না। আপনি দেখবেন ভিনিয়ারের 2D কাজ, এটা 3D কাজ এবং ত্রিমাত্রিক। মেশিনে তো করা না, এটা মেশিনে করা সম্ভব?
না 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 ভাই, এটা হাত দিয়ে করা, এই যে হাত দিয়ে করা,
এইটা হাতে কাজ করা রয়েছে, ভিনিয়ারের উপর হাতে বাটাল দিয়ে কাজ করা, মূল কথা।
কারখানা তো ভাই, এখানে ডাস্ট তো এই হচ্ছে আর কি সমস্যা।
জি, চমৎকারভাবে কাজগুলো করা হয়, কাজ করা আছে।
এই সবগুলাতেই
জি, চমৎকার। এটা একটা ড্রেসিং টেবিল, 3D কাজ করা রয়েছে, হাতের কাজ করা। এই যে দেখেন ভেতরে ফিনিশিং দেখেন।
এই যে দেখেন, এই যে ভিতরে ফিনিশিং দেখেন ভাই, ভিতরে ফিনিশিং। আমার কথা হলো কাজ কোয়ালিটি, ভিতরে ফিনিশিং সব আমি 100 100 দেবো, এটা নিয়ে কোনো টেনশন নেই।
জি জি, অসংখ্য চুরি হ্যাঙ্গার করে দেওয়া আছে, গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া আছে, ভালো হওয়ার জন্য যা যা করা সবই করা হয়েছে।
এই যে দেখেন, চুরি অ্যাঙ্গার করে দেওয়া,
এই ড্রেসিং টেবিলটা আলাদা নিলে প্রাইস
সব কিছু করে, এটা আলাদা নেই, একই প্রাইস ভাইয়া, সব 12,000 টাকা।
১২,০০০ টাকা, ১২,০০০ টাকা।
আবার সবগুলোতে আমি গ্রুপ করে দিই, আমি সবগুলোতে গ্রুপ করে দিই।
জি
অনেকজনে দেখবেন শুধু আপনার এই সাইডটা গ্রুপ করে দিই, আমার কিন্তু হিসাব হলো ভাই, এই যে আপনাকে আমি একটু দেখাই, বিরক্ত হইয়েন না, এই যে আমি কিন্তু এইখানেও গ্রুপ করে দিই, এই দেখছেন কত সাপোর্ট দিয়েছি, এখানেও গ্রুপ করে দিছি।
জি জি, দেখুন, না না, জি
মানে আমার কথা হলো যেগুলো মাল নিব, যেগুলো মাল দিব আমি সবগুলো মাল কোয়ালিটি করে দিব।
জি জি জি
এক কথা সে ব্র্যান্ড যেভাবে কাজ করে আমি ওইভাবেই কাজ করে দিছি।
জি জি,
এবং এই যে মোলিংটা দেখেন, আপনি সাধারণত মোলিংগুলো দেখবেন আলাদা, কিন্তু আমার মোলিংটা দেখেন একবারে স্মুথভাবে পাবেন আর কি।
এই যে দেখেন একদম স্মুথ, ব্র্যান্ডে যেই মোল্ডিংটা করা হয় সেটাই করা হয়েছে।
দেখেন
চমৎকার। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ইয়ে ভাই, বুলু ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেমটাকে, যারা আসতে পারবে না, প্রবাস থেকে অনেকে আমাদের ভিডিওগুলো দেখে।
অর্ডার এটা ওনাদের যদি কাজিন থাকে তাহলে আসলে আমার জন্য সব থেকে বেশি ভালো হয়।
জি
ভিডিওতে একটা জিনিস দেখা আর প্র্যাকটিক্যালে একটা জিনিস দেখা কিন্তু আলাদা জিনিস।
জি,
আপনি আর আমি যতই বলি না কেন, একটা লোক যদি আসি দেখে তাহলে আমার মনে হয় যে ওই লোকটা চলে যাবে না, ওই লোকটা চলে যাবে না, আমার এটা দীর্ঘ বিশ্বাস, ওই লোকটা চলে যাবে না।
রাইট, জি ধন্যবাদ, এটা সত্যি কথা। জি, তারপরেও যদি কেউ না একেবারেই না আসতে পারে,
একলাই না আসতে পারলে সমস্যা নাই, তাহলে উনি ওই কি বলে ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, এখান থেকে উনি যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা না।
জি, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আপনার,
ভিডিও হোয়াটসঅ্যাপ, ইমো সবাই আছে, সমস্যা নেই।
প্রোডাক্ট করার কথা। আপনারা হোম ডেলিভারি করেন, ডেলিভারি চার্জ তো কাস্টমারের নাকি?
হ্যাঁ, হোম ডেলিভারি করি। না, ডেলিভারি চার্জ কাস্টমার ভাই, এটা খামাখা বলে লাভ নেই আমার।
জি, কারণ কি অনেকেই তো ফ্রি দেয় ভাই।
ডেলিভারি চার্জ সব কাস্টমার ভাই। আমি ফ্রির ভাই, ফ্রি খুব সমস্যা ভাই, মানে প্রোডাক্টের দাম বাড়াই দিয়ে ফ্রি দিব, ওই ভদাবাজি গল্প করে লাভ নেই।
জি জি
ফ্রি জিনিস খুব সমস্যা।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার ব্র্যান্ড কোয়ালিটি ফার্নিচার নিতে চাচ্ছেন চলে আসবেন সরাসরি আলামিন ফার্নিচারে, ঢাকা উত্তরা আজমপুর অথবা হাউস বিল্ডিং অথবা এয়ারপোর্টে নেমে ভাইয়াকে ফোন দিবেন, ভাইয়া বলে দেবে কীভাবে আসতে হবে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাইলাম অরিজিনাল ব্র্যান্ড কোয়ালিটি এবং মনের মাধুরী, মানে মন থেকে কাজ করা ফার্নিচারগুলো, এইগুলো প্রোডাক্ট আপনারা যারা নিতে চাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল দামও বলে দেওয়া হয়েছে, কোনো ছলচাতুরি নাই, কোনো লুকোচুরি নাই ভাইয়ের মধ্যে। ভাই যে কথা বলেন একদম আলহামদুলিল্লাহ আমার কাছে 100% মনে হয়েছে হক হালালি কথা বলেছেন এবং পরিপূর্ণ দাম সম্বন্ধে আপনাদেরকে ক্রিস্টাল ক্লিয়ার ধারণা দিয়েছেন। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন বা এই ডিজাইনের বাইরে অন্য ডিজাইন নিতে চাচ্ছেন ভাইয়ার কাছ থেকে করাই নেবেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।